সুনামগঞ্জের জামালগঞ্জে দুই ছাত্রীকে অপহরণ ও নির্যাতনের চেষ্টার প্রতিবাদে মানববন্ধন অনুষ্ঠিত হয়েছে। এলাকাবাসী ও শিক্ষা প্রতিষ্ঠান দ্রুত শাস্তির দাবি জানিয়েছেন। সুনামগঞ্জের জামালগঞ্জ উপজেলার সুখদেবপুরে দুই ছাত্রীকে অপহরণ, নির্যাতন ও ধর্ষণের চেষ্টা ঘটেছে। এবার বিকেলবেলায় মিলন বাজারে বিদ্যালয় ও মাদ্রাসা ছুটি হওয়ার সময় তিনজন যুবক পথরুদ্ধ করে তাদের ওপর জোরপূর্বক হামলা চালায়। পরিস্থিতি জানতে পেরে ফার্মেসির মালিক পল্লী চিকিৎসক জাহাঙ্গীর আলম বিভিন্ন ব্যক্তিকে অবগত করেন। এক ব্যক্তি বাধা দিতে গেলে তাকে মারধর করা হয়। পরবর্তীতে ছাত্রীদের জোরপূর্বক এক আত্মীয়ের বাড়িতে আটক করে মারপিট করা হয় এবং তাদের জামা ছিঁড়ে ফেলা হয়। বৃহস্পতিবার সুখদেবপুর দাখিল মাদ্রাসার প্রাঙ্গণে আব্দুল মুকিত উচ্চ বিদ্যালয় ও তেরোগ্রাম রামনগর মহিলা মাদ্রাসার উদ্যোগে বিশাল মানববন্ধন অনুষ্ঠিত হয়। বক্তারা জানান, ছাত্রীরা আতঙ্কিত হয়ে বিদ্যালয়ে যেতে ভয় পাচ্ছে। মানববন্ধনে শিক্ষক, অভিভাবক ও সুশীল সমাজ দ্রুত অপরাধীদের গ্রেফতার করে দৃষ্টান্তমূলক শাস্তির দাবি জানান। জামালগঞ্জ থানার পুলিশ রাত আটটায় দুই ছাত্রীকে উদ্ধার করেছে, তবে এখনও অভিযুক্তরা গ্রেফতার হয়নি।